আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় আগস্ট মাসে আসছেন ডক্টর ইউনুস। মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের জন্য কি ঘোষণা আসছে, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে এটা আমরা প্রত্যেকেই জানি। মালয়েশিয়াতে আগস্ট মাসে সফরে আসছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। তার এই বহুল প্রতীক্ষিত সফরকে ঘিরে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন আশা ও সম্ভাবনার বাতাস। বিশেষ করে অভিবাসন নীতি, বৈধতা প্রক্রিয়া, শ্রম সংক্রান্ত সুবিধা, কলিং ভিসা চালু ও প্রবাসীদের সুরক্ষা নিয়ে ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশার দিন গুনছে লক্ষ লক্ষ বাংলাদেশি। এই সফরকে কেন্দ্র করে প্রবাসীদের তাদের দীর্ঘদিনের কিছু দাবি ও সমস্যার কথা তুলে ধরতে যাচ্ছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। প্রবাসীদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে: এক, অবৈধ প্রবাসীদের বৈধকরণ। দীর্ঘদিন ধরে মালয়েশিয়া অবস্থানরত অনেক বাংলাদেশি বৈধদের কাগজপত্রের অভাবে মানবেতর জীবনযাপন করছে। তাদের বৈধতা দেওয়ার জন্য একটি বাস্তবসম্মত ও মানবিক নীতিমালার আহ্বান জানিয়েছে প্রবাসীরা। দ্বিতীয়ত, মাল্টিপল ভিসার সুবিধা। মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশিরা তাদের পরিবারের সদস্যদের আনতে ও দেশে নিয়মিত যাতায়াতের সুবিধার্থে মাল্টিপল ভিসা চালুর দাবি জানিয়েছে। তৃতীয়ত, পাসপোর্ট রিনিউ সরাসরি সেবা। হাই কমিশনের মাধ্যমে দ্রুত ও ঝামেলামুক্ত পাসপোর্ট নবায়নের ব্যবস্থা নিশ্চিত করতে দাবি রয়েছে আমাদের প্রবাসীদের দীর্ঘদিন ধরে। চতুর্থত, সিন্ডিকেট মুক্ত কলিং ভিসা। নিয়োগ সিন্ডিকেটের দৌরাত্ম্য বন্ধ করে সত্যিকারের প্রক্রিয়ার মাধ্যমে কর্মী নিয়োগ সুযোগ সৃষ্টির আহ্বান জানানো হয়েছে। পঞ্চমত, টিকিট সিন্ডিকেটের অবসান। দেশে ফেরার সময় বিমান টিকিট নিয়ে অনিয়ম ও চাঁদাবাজি বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি রয়েছে প্রবাসীদের মাঝে। ষষ্ঠ, প্রবাসীদের মৃত্যুর পর লাশ দেশে পাঠানো। মালয়েশিয়ায় মৃত্যুবরণকারী প্রবাসীদের মরদেহ সরকারি খরচে দেশে পাঠানোর জন্য একটি স্থায়ী ও কার্যকর নীতিমালা গঠনের দাবি উঠেছে প্রবাসীদের মধ্যে। এছাড়াও কর্মক্ষেত্রে নিরাপত্তা, ন্যায্য মজুরি, বাসস্থান সমস্যা, সামাজিক সুরক্ষা, স্বাস্থ্যসেবা ও প্রবাসী শিশুদের শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোতেও মালয়েশিয়া সরকারের সাথে কূটনৈতিকভাবে আলোচনা করে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে প্রবাসীরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে ঘিরে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরা একে এক ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখছেন। তাদের প্রত্যাশা, এই সফরের মাধ্যমে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশিদের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধান হবে এবং একটি মানবিক ও সুষ্ঠু অভিবাসন নীতির সূচনা হবে। মালয়েশিয়ার প্রবাসীরা চান এই সফর যেন কেবলমাত্র আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ না থাকে, বরঞ্চ বাস্তবসম্মত ফলাফলে পরিণত হয়, যাতে বিদেশের মাটিতে তাদের জীবন হয় আরও নিরাপদ, সম্মানজনক ও স্থিতিশীল। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।